হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো আমিনুল ভাই?
খুশি আছে তো ভাই?
কত হলো ভাই?
51।
51। 1,51,000-তে অলরেডি বিক্রি হয়ে গেছে। 2,51,000, 2,51,000-তে কিন্তু দুটো বিক্রি হয়ে গেছে।
ও ভাই, এই ভাইকে এই গরুগুলো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে কিন্তু হাট বসে। শনিবার ছিল ঈদ পরবর্তী প্রথম হাট, অর্থাৎ ২৯ এপ্রিল ২০২৩। আমরা খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু আজকে কেমন দামে কেনাবেচা হচ্ছে সেই তথ্যই দেব। আমরা শুরুতে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, দেখছেন মোটামুটি পোষার জন্য উপযোগী একটা শাহিওয়াল ষাঁড়। চলেন আমরা একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত কি দাম চেয়েছেন?
চাইছি 60 এখন।
1,60,000 বলে কাস্টমারে?
না না, 35, 35, 30, 32, যা যেরকম 28,
কত বলে? 35, 30, 28। আর বিক্রির দাম?
এটা 40 পার হলে বেশি মাঝে নিয়ে পুজো
40 পার হলে বিক্রি করবেন। এইটা 1,40,000 পার হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। 1,40,000 পার।
হ্যাঁ,
এটা কি আপনার বাড়ির পোষা না ব্যবসার গরু?
বাড়ি বাড়ি বাড়ি
কতদিন ধরে পুষছেন?
মনে করো প্রায় 16-17 মাস, 17 মাস।
কত? 17 মাস। কত টাকায় কিনছিলেন?
এটা 22 কিনা,
22,000, অনলি 22,000?
1 লাখ 22।
ও 1,22,000। 1,22,000-এ কিনছেন, 17 মাস পুষলেন?
না না না, মানে এটা পূজার 3 মাস বয়স ওর ওইটাই,
3 মাস। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে বাড়ির কাছের লোকের তো
হ্যাঁ হ্যাঁ, তাহলে লাস্ট 40 হলে বিক্রি করবেন?
না, ওইটা টার্গেট আর কি। দেখি 40 ভাঙে যে চাই না।
চাচ্ছেন না, তারপরেও আরো কিছু কমতে পারে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, 40 টার্গেট, শেষ পর্যন্ত আরো কিছু কম হলেই কিন্তু এটা ছেড়ে দেবে। আমরা এই পাশে একটা সুন্দর দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কেমন কি চাওয়া হচ্ছিল?
হচ্ছে ভাই 25 ভাইয়া।
1,25,000। দাঁতে আসছে ভাই? আগর। কত বলে ভাই? 10-12। কেমন টার্গেট? কত? 10-12 বলছে, আর কিছু উপরে হলে এটা দেওয়া যাবে। 10-12 বলছে, আর কিছু উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
এই পাশে আমরা এক জোড়া দেখছি, বেশ সুন্দর সাইজ।
খাবেন ভালো জিনিস, খাবার চাহাতেন মধু, আর দাম দেখেন তোমরা কি জানেন জুলাপির।
আমরা কি কদুর দাম দিছি?
হ্যাঁ, ওরকমই কথাবার্তা কওয়া যায়।
তার সাথে দাদা নেই গরু ওই
তাইলে ওটা করে কিনে দিবে।
আমিরুল ভাই আসসালামু আলাইকুম।
করছি না। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে
মানে মধু খাবে আর কদুর দাম দেবে, তাই নাকি?
ভাই? জিনিস নিবা আছে ভালো, কিন্তু দামে কালে হেপেছে
হ্যাঁ, দাম গেলে হেবেছে, কিন্তু সবার তো একটা সাধ্যের মধ্যে থাকতে হবে।
বুঝলা ভাই। এইটার দাম কয়েক কেনা, তুই ওইটার কেনে হাঁটাচ্ছি তাই নেবে
আচ্ছা আচ্ছা, জোড়া
গরু কিনিস না ভাই তুই এখন। এইলা গরু কি পাইলে গরু আর ওটা
আমরা একটু দেখাই সাইজ দুইটা, এইটা এবং এইটা। ভাই চেয়েছিল কত
এইলা গরু দাম চাইছি ভাই 270,
আর ভাইরা কত বলছে?
তোমার দাম কত? 250।
250 আর 270।
হ্যাঁ,
দেখি এই পাশ থেকে 250 এবং 270। কত একদম ফিনিশিং? ফিনিশিং
ডিমও কম বেশি করে ভাই, হবে হবে।
কম বেশি হবে। আচ্ছা আচ্ছা,
ভাই কার জন্য আনছি?
কাস্টমারের জন্যই তো।
কাস্টমারের জন্যই আনছি, কাকো না কাকো দিতে হবে তো ভাই গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। ওই পাশে ওগুলো কি আপনাদের?
হ্যাঁ ওগুলা ভাই হয় ভাই, এক পাটিতে দিছি আমি।
ও হয়ে গেছে বিক্রি? কত হয়েছে ভাই? কত হয়েছে? কত ভাইয়া কত হলো এই জোড়া? এই জোড়া কত হয়েছে? কিনছেন?
হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ ভালো আছেন। কত দিয়ে কিনলেন?
এটা কিনলাম 147।
147। এইটা 1,47,000। আর কোনটা? আর কোনটা?
আরে ওই কালাটা এই সাইডটাই
ও আসেন তো দেখি আমরা। এই কালাটা কত পড়ছে? এই কালাটা
16।
1,16,000। এটা 1,16,000, এটা 1,47,000। আর ও পাশেগুলো ওগুলো একটু দেখি। ওটা ওটা এটা 108, এটা 108, এটা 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 105, এটা 105, আর এটা 108।
এটা হলো 108।
এটা বললেন কত?
108।
108। আপনারা আসছিলেন কোথা থেকে?
আমরা এসে হলো খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ, চারটে
কয়টা কিনা টার্গেট আসছেন? চারটা কিনা টার্গেট আসছেন, চারটা কিনা হয়ে গেছে।
চারটে কিনছি। হ্যাঁ,
কেমন পাইলেন আজকে রেট বলেন তো?
রেট মোটামুটি মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এই দে তো রে, দে তো।
হয়ে গেছে। কত হলো আবিরুল ভাই?
খুশি আছে তো ভাই?
কত হলো ভাই?
51।
51।
ভাই মন খুশি?
1,51,000-তে অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
2,51,000, 2,51,000-তে কিন্তু দুটো বিক্রি হয়ে গেছে।
যাও ও ভাই, এই ভাইকে এই গরুগুলো আমি
এগুলো দেখলেন? হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো আমরা এগুলো,
এই ভাইকে দিছি আমি।
এগুলো এগুলো কিনলেন। তো আজকে সব মিলিয়ে বাজারে সার্বিক অবস্থা কি?
হ্যাঁ, এই চারটা গরু মোটামুটি ভাই কেনার মতো।
মোটামুটি কেনার মধ্যে চড়াও না কমাও না, পারাপারি নাই।
হ্যাঁ, না চোরা না বেশি না, পারাপারি নেই,
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পাশে এটা কার? এটাও কি আপনাদের ভাই?
না না, এটা না ভাই, ওরে সাহেবাদি।
এটা আপনাদের না? আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাই ভিতরের দিকে। এটা কয় দাঁত? ওরে বাবা, এ যে তেজি গরু। দুই দাঁত, চার দাঁত। কত দাম চাইছেন? কত চাইছিলেন?
220।
220। এই দাঁড়া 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 দাঁড়া, কত বলে ভাই? কত বলে? 160, 150। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 80, 1,80,000। 80 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে হ্যাঁ।